কাউকে খারাপ ভালো বলার আগে 10 বার ভাববেন। কোনো ছেলে কিংবা কোনো মেয়েকে খারাপ ভালো বলার আগে 10 বার ভাবুন। আমরা বাইরের পোশাক আশাক দেখে, মানুষের মুখের মিষ্টি মিষ্টি কথা শুনে বিচার করে ফেলি যে না, এই ছেলেটা ভালো বা এই ছেলেটা খারাপ, বা এই মেয়েটা ভালো কিংবা এই মেয়েটা খারাপ। না, দেখুন, একজন মানুষের যদি তার মনুষ্যত্ব বোধ না থাকে, একজন মানুষের যদি তার মধ্যে সহানুভূতি বোধ না থাকে, সে কি সত্যি মানুষ? আমাকে এই প্রশ্নের উত্তরটা দিন তো। আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি। ধরুন আমার সামনে আমি দেখতে পাচ্ছি যে একজন অসুস্থ মানুষ রয়েছে, আমি দেখতে পাচ্ছি হঠাৎ করে একজন মানুষ খুব সমস্যায় পড়েছে। আমি শুনলাম, তার থেকে দু চোখে দেখলাম, তার দুঃখ কষ্টগুলো অনুভবও করলাম। তারপর যদি আমি সেখান থেকে সরে যাই, তাহলে সত্যি কি আমার মধ্যে সেটা মনুষ্যত্ব বোধ আর থাকলো? বা হয়তো দেখলাম রাস্তায় কারোর দুর্ঘটনা হয়েছে, খুব অসহায় অবস্থায় রয়েছে, আমি দেখলাম, দিয়ে হাহুতাশ করলাম, হায় রে, তারপর আমি চলে গেলাম লোকটাকে একা ফেলে রাস্তায় যে অবস্থায় আছে। তাহলে সেটা কি আমার মধ্যে মনুষ্যত্ববোধ থাকলো? আমি কি সত্যি মানুষ হতে পারলাম? ধরুন কেউ আমার বাড়িতে সাহায্য চাইতে এসছে, খুব বিপদে আছে, সাহায্য চাইতে এসছে। এবার আমি যদি সেখানে দুম করে দরজা বন্ধ করে দিই বা তাকে এমন কিছু উপদেশ দিয়ে দিই, এই তুই খেটে খেতে পারিস না, তোর বয়সী অনেকে তো খাটছে, আমি যদি এরকম বলি, তাহলে সেখানে কি আমার মধ্যে মনুষ্যত্ববোধ থাকলো? নাকি আমি সত্যি মানুষ? আমি জানি না, আমি জাস্ট জানতে চাইছি আপনাদের কাছে। এইরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে। বন্ধু, একটা কথা কি জানেন, আমরা সিনিয়ররা যদি গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করি, আমরা সিনিয়ররাই যদি, মানে আমরা যারা ছোটদের থেকে বয়সে বড় আর কি, আমরাই যদি এইসব জিনিসগুলো ঠিকঠাকভাবে না মেনটেন করে চলি, ঠিকঠাকভাবে না পালন করি, তাহলে আমাদের থেকে যারা জুনিয়র তাদের কাছে তো একটা ধোঁয়াশা থেকেই যাবে যে কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত নয়। বন্ধুরা, মন দিয়ে শুনবেন কথাগুলো। শুধুমাত্র পাঠ্য বিষয় পড়লে হবে না, যে পড়ার কথা শুধু পড়ে যাব, সেই বিদ্যাটা যদি আমি গ্রহণ করতে, মানে জ্ঞানটাকে যদি অর্জন করতে না পারলাম, শুধু মুখস্থ বিদ্যা পড়েই গেলাম পড়েই গেলাম, কী লাভ হয়? আমি অনেক ছেলেমেয়েদেরও দেখেছি, মানে কি বলবো, হয়তো তাদের পড়িয়েছি, হয়তো কি বলবো, তাদের পড়িয়েছি, মানে দেখা হলে যেন মানে কোনো রকম পাশ কাটিয়ে চলে যাওয়ার মতো আর কি, অবাক হয়ে যায়। মানে আমাদের যারা টিচার ছিলেন, মানে রাস্তায় দেখা হলে না মাথা নত করে প্রণাম করি তাদের পায়ে হাত দিয়ে। এখনও সেই ভয় আছে, যদি স্যারেদের সামনে কোনো রকম জোর গলায় কথা বলি, মানে কেমন একটা যেন ভয় ক্রিয়েট করে যে না, এটা হচ্ছে সম্মান, এটা হচ্ছে শ্রদ্ধা। তাই আমি বলছি আর কি যে আমাদের অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, যাতে করে আমাদের ছেলেমেয়েরা বা আমাদের থেকে যারা বয়সে ছোট তারা যাতে করে ঠিক এই রকম বিহেভ পরবর্তীকালে আমাদের সাথে না করে।